প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দাঁড়িয়ে আছি আমাদের আম বাগানে। আজকে আপনাদের কিছু বিদেশি আম দেখাবো। আমরা কিছু আম হারভেস্ট করেছি এবং আমের রিভিউ দেখাবো। এটা দেখছেন ব্যানানা, এটা আছে গৌরমতি। আর আমরা মূলত আজকে যে আমটা নিয়ে কথা বলবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আম আছে। আসলে এই আম চাষ করতে হবে বা আম গাছ লাগাইতে হবে, তারপরে এরকম আম নিয়ে আমরা যেরকম ফ্যামিলি নিয়ে বসে বাচ্চা বাবা মা নিয়ে খাই, ন্যাচারালভাবে যে ফরমালিন মুক্ত আমগুলো আমরা চাইলে আমাদের বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে মাঠ বাগানে কয়েকটা গাছ লাগাই রাখলে এরকম আমগুলো আমরা খেতে পারবো। দেখেন এক একটা আমের ওজন 3 কেজি করে। আম তো না মনে হচ্ছে যে লাউ, এটা আছে ব্রুনাই কিং। তারপরে অনেকের পছন্দের আম সূর্য ডিম আছে এখানে, তারপরে আছে রেড পালমার আছে, তারপরে ওয়াস্টিন আছে, তারপর ব্যানানা আছে, হানিডিউ আছে, এই যে বিলাকিষ্ট নাম আছে, যারা বিলাকিষ্ট নাম দেখেন নাই, এই যে বিলাকিষ্ট নাম, এটা গোলডা, আর একটা আছে লম্বা। আসলে এই আম গাছ লাগাইতে হলে চাষ পদ্ধতি কি আগে জানতে হবে। চাষ কিভাবে লাগাবেন, কিভাবে চারা রোপণ করবেন, কত দূর পর পর লাগাবেন, এগুলো লাগাইতে হয় সবসময় 10 হাত পর পর আম। আর এটা লাগাইতে হয় গেলে আমরা যেভাবে লাগাই, জমি চাষ করি, গোবর সার দিই, টিএসপি দিই, এমওপি দিই, ইউরিয়া দিই, দেওয়ার পরে আমরা হচ্ছে জমি চাষ করি, দানাদার দিই 2 কেজি করে বিঘাতে। চাষ করার পরে 10 হাত বাই 10 হাত প্যাকেটের মাপে গর্ত করে আমরা সার দিই, এই চারা রোপণ করি, সার না চারা রোপণ করি। আমরা যখন চারা রোপণ করি, রোপণ করার পরে আমরা পানি বা সেচ যে পদ্ধতি আছে, সে সেচ বা পানি আপনারা দেবেন। দেওয়ার এক সপ্তাহ পরে যে গাছে ভাটিমেক, তারপরে ছত্রাকনাশক, তারপরে মাকড়নাশক, কীটনাশক, এগুলো স্প্রে করতে হবে। আর এটা 15 থেকে 20 দিনের মাথায় যে আমরা সার দিতে পারবো, টিএসপি, ইউরিয়া, এমওপি, হালকা করে সার দেবো, রিং করে দূরে দূরে, যেন আমাদের গাছে গোড়ায় না পড়ে, গোড়ায় পড়লে আম গাছ মারা যাবে। আর আপনারা যদি সব কথা তো আর ভিডিওর ভিতরে বলা যায় না, যারা আছে এই আমের স্বাদ গ্রহণ করতে চান বা আম চাষ করতে চান বা আম 2টা 4টা আম গাছ নিতে চান, ছোটো চারা আছে আমাদের কাছে, বড় ফল সহ চারা আছে, যারা নেবেন। আসলেই আমরা মূলত বাংলাদেশে কাজ করছি নতুন নতুন আম বা বিভিন্ন ফল নিয়ে, যে আমরা কোন ফল বা কোন আমে আমরা সাকসেসফুল হচ্ছি সেই আমগুলো আপনাদের বলছি করেন, ভালো হবে। এটাই আসলেই আমার এখানে যে কটা আম আছে প্রত্যেকটা আমেরই বলো আঁশ নাই, আটি বলো একবারে পাতলা, প্রত্যেকটি আম দারুণ ফ্লেভারের, এক একটা আম এক এক রকম টেস্ট, কোনো আম কোনোটার সাথে টেস্ট মিলবে না। ব্যানানার একটি টেস্ট, হানিডুর একটি টেস্ট, রেড পালমারের একটা টেস্ট, আপনার সূর্য ডিমের একটা টেস্ট, তারপরে ওয়াস্টিন গোল্ডের একটা টেস্ট, তারপরে বিলাক স্টোনের একটা টেস্ট, হলুদ হলুদ গ্যাস করে, তারপরে ব্যানানা ম্যাঙ্গো আছে।
সব মিলাই মনে করেন যে যেরকম এই ব্রুনাই কিং আমটা, এটা যদি কাঁচা খান পেঁপের মতন লাগবে, পাকা খাইলে তেমন একটা মিষ্টি না, হালকা মিষ্টি। বাইরের রাষ্ট্রের মানুষরা বলো কড়া মিষ্টি পছন্দ করে না, বাইরের রাষ্ট্রে আপনার হালকা মিষ্টি খায়, আর আমাদের বাঙালি কড়া মিষ্টি না হলে সেই আম আর কিনে না। এই জন্য কড়া মিষ্টি এগুলো যারা শখ করে রাখবেন, দুই একটা বড় বড় দেখা যাবে, এরকম গাছে ঝুলবে বড় বড় আমগুলো, দেখতেই সুন্দর। দেখেন কত সুন্দর লাগছে, সুন্দর একদম মাশাআল্লাহ, খুব সুন্দর। আর মূলত আম চাষ বা আমের চারা আপনি সব জায়গায় পাবেন। অনেকে বলেন যে ভাই ব্যানানা ম্যাঙ্গো আম লাগাইছি এখনো ফল ধরে না। আসলে আদর্শ মাতৃ গাছ থেকে বলো আমরা চারাগুলো কলম করে থাকি বা গ্রাফটিং করে থাকি। আপনি চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল জাতটা, অর্থনৈতিক এবং পিওর যে জাতটা, সেই জাতটা বলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আসলে আমরা আজকে না, আজকে 9 থেকে 10 বছর অনলাইনে ব্যবসা করে থাকছি মোল্লা নার্সারি। আপনাদের বিশ্বস্তভাবে আমরা কি করছি, চারাগুলো আপনাদের কাছে পাঠাই দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে বলো দিচ্ছি। সারা বাংলাদেশের মানুষ যারা প্রবাসী ভাইরা আছেন, যারা দেশ থেকে দেখেন, যারা চারা অর্ডার করেন, তাদের চারাগুলো অনেক সময় যাইতে যাইতে মরে যায়। মরে গেলে কি করি আমরা, আবার রিপ্লেস দিয়ে দিই। তারপরে আমরা কি করি যে চারা লাগানোর এক সপ্তাহের ভিতরে যদি গাছ মারা যায় তাহলে আমরা রিপ্লেস করে দেবো। যদি 1 মাস 2 মাস 3 মাস পরে গাছ মারা যায় ওতে আমরা রিপ্লেসমেন্ট করে দেই না। আর আমরা ক্যাশ অন ডেলিভারিতে গাছ বিক্রি করি না, আমরা বিক্রি করি 50% পেমেন্ট নিই আর 50% চারা হাতে পাওয়ার পরে দেবেন। কেননা আমরা তো 2 দিন বা 2 বছর ধরে ব্যবসা করছি না, আমরা 10 বছর ধরে আপনাদের সাথে ব্যবসা করে যাচ্ছি। আমরা অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ভিডিও দেখার পরে চারা অর্ডার দেওয়ার পরে ফুল টাকা পেমেন্ট করে দেয়। তারা কি বিশ্বাসে দেয়, তাদের যেন বিশ্বাসটা আমরা অর্জন করতে পারছি মোল্লা নার্সারি। একটা বিশ্বস্ত যদি প্রতিষ্ঠান পান তাহলে মোল্লা নার্সারি পাবেন। আর এই যে বিভিন্ন ধরনের বিদেশি আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলেই দেখার মতন একটি আম এবং খাওয়ার মতন সুস্বাদু। হানিডিউ আম যদি আপনি খান আপনার মুখে লেগে থাকবে, এত সুস্বাদু, এত স্বাদ, একদম হানি মানে মধুর মতন হবে। আর ডিউ মানে বাঁকানো, এই আমটা দেখেন হালকা বাঁকা আছে, আর এই আমটা দেখেন সরু হয়ে গেছে। সব আম বাঁকা হয় না, কিছু আম সোজা হয়ে যায়। এটার পাশার দিকে যে একটু বাঁকা আছে, কিন্তু এটা হচ্ছে মূলত এই হানিডিউ আমের মেউল শেপ হচ্ছে হালকা বাঁকানো হবে। যাই হোক, আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা যারা আছে ভিডিওটি দেখলেন, দেশ থেকে দেখলেন, দেশের বাহির থেকে দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। আমার সাথেই থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।